আমরা বলেছি জাতীয় সংসদ নির্বাচনের পূর্বেই জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের জন্য গণভোট অনুষ্ঠিত হতে হবে। এছাড়া সরকার শুধুমাত্র উচ্চ কক্ষে পিআর পদ্ধতিতে নির্বাচনের বিষয়টি সিদ্ধান্ত গ্রহণ করেছে। আমরা বলছি উভয় কক্ষেই পিআর পদ্ধতিতে নির্বাচন প্রয়োজন। এছাড়া আমরা নানাভাবে লক্ষ্য করছি যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের বিভিন্ন টায়ারের বিভিন্ন স্তরের যে প্রশাসন আছে, সেই প্রশাসন একটি বিশেষ দলের দ্বারা নিয়ন্ত্রিত বা প্রভাবিত হয়ে কাজ করছে। যদি এই অবস্থা চলতে থাকে তাহলে নির্বাচন বাধাগ্রস্ত হবে, একটি সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচন কোনোভাবেই সম্ভব হবে না। তো দেশ দেশের মানুষ ছত্রিশ জুলাই যে নতুন গণ অভ্যুত্থানের মাধ্যমে একটি গণ অভ্যুত্থানের মাধ্যমে নতুন যে বাংলাদেশ পেয়েছে, মানুষ এবং তাদের আশা আকাঙ্ক্ষা নতুনভাবে সজ্জিত হয়েছে। এ কারণে মানুষ চায় একটি সুষ্ঠু, অবাধ এবং নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে তারা তাদের প্রতিনিধি সংসদে প্রেরণ করবে। কিন্তু যদি নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড না থাকে তাহলে সেইটা আসলে যেভাবে নির্বাচন হয়েছে দুই হাজার চোদ্দো, দুই হাজার আঠারো এবং দুই হাজার চব্বিশে একই ধরনের একটি নির্বাচন অনুষ্ঠিত হবে। এ কারণে প্রশাসনকে সেইভাবে সাজিয়ে একটি লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করা নির্বাচনের জন্য এখন সময়ের দাবি। এছাড়া একটি নির্বাচন এবং দীর্ঘ সময় হয়ে গেল, জুলাই গণ অভ্যুত্থানের প্রায় এক বছরের অধিক সময় পার হয়ে আসছি আমরা, কিন্তু যারা সে প্রায় দুই হাজারের মতো শহীদ, তারপরে আহত পঙ্গু, তাদের সেই সব শহীদ পরিবার এবং আহত পঙ্গুদের যথাযথ পুনর্বাসনের কোনো ব্যবস্থা করা হয়নি। এটা আমাদের একটা অন্যতম দাবি যে যারা জুলাই গণ অভ্যুত্থানে শহীদ হয়েছে সেই পরিবার, আহত পঙ্গুদের দ্রুত পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। এবং এই যে প্রায় দুই হাজারের মতো মানুষ হত্যাকারী এবং অসংখ্য হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ পঙ্গুত্ব বরণ করেছে, যা যে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার এই কাজটি করছে, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি সহ তাদের দোসর চোদ্দ দল, জাতীয় পার্টি সহ চোদ্দ দলের সকল রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করতে হবে। এই দাবিগুলো নিয়েই মূলত আমাদের আন্দোলন চলমান আছে। আন্দোলনরত আট দল, আমি আগেই বলেছি যে ঢাকায় ইতিমধ্যে সমাবেশ হয়েছে, একই সাথে বাংলাদেশের সকল বিভাগীয় শহরে সমাবেশ পর্যায়ক্রমে সমাবেশ অনুষ্ঠিত হবে। বিভাগীয় সমাবেশগুলো আগামী তিরিশ তারিখে রাজশাহীতে বিভাগীয় সমাবেশ অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ, রাজশাহীর ঐতিহাসিক মাদ্রাসা মাঠে দুপুর দুটায় আমাদের এই সমাবেশ অনুষ্ঠিত হবে এবং চারটার পর্যন্ত আমাদের এই সমাবেশ চলবে চলবে দুই ঘন্টার এই সমাবেশ। আমাদের সম্মানিত জাতীয় নেতৃবৃন্দ, বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ খেলাফত মজলিস, খেলাফত মজলিস, নেজামে ইসলাম পার্টি, এরপরে বাংলাদেশ খেলাফত আন্দোলন, বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি, জাতীয় গণতান্ত্রিক পার্টি, এই আট দলের শীর্ষ নেতৃবৃন্দ সেদিন এখানে সমাবেশে গুরুত্বপূর্ণ এবং দিক নির্দেশনামূলক আগামীর একটি সুন্দর, সুষ্ঠু এবং একটি সুখকর বাংলাদেশ, একটা বসবাসযোগ্য বাংলাদেশ গড়ার ক্ষেত্রে তাদের গুরুত্বপূর্ণ দিক নির্দেশনামূলক বক্তব্য সেদিন নেতৃবৃন্দ এখানে রাখবেন। আমি সম্মানিত সাংবাদিক বন্ধুদেরকে আমাদের এই সমাবেশের কার্যক্রম আপনারা প্রচার করবেন। সেদিন আপনাদেরকে দুইটার পূর্বেই সমাবেশ স্থলে উপস্থিত হয়ে আপনারা সংবাদ সংগ্রহ, ভিডিও ধারণ, ছবি ধারণ সহ সামগ্রিক কার্যক্রম পরিচালনার উদাত্ত আহ্বান জানিয়েই আমার উদ্বোধনী কথা শেষ করছি। যদি কোনো ভাইয়ের প্রশ্ন থাকে, সাংবাদিক বন্ধুর প্রশ্ন থাকে, তাহলে আসতে পারে।
যেহেতু বিভাগীয় সমাবেশ, কোন কোন এলাকা থেকে আসলে বা সব জেলা থেকে লোক আসবে কিনা, পাশাপাশি কত সংখ্যক সমাগম হওয়ার টার্গেট আছে যদি বলেন।
জি, আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমাদের রাজশাহী, নাটোর, নওগাঁ, নবাবগঞ্জ এই চার জেলার আমাদের পাঁচটি শাখা এবং বাংলাদেশ ইসলামী আন্দোলন বাংলাদেশের ওনারা রাজশাহী বিভাগের আট জেলা থেকেই ওনাদের নেতাকর্মীরা আসবেন, অন্য দল অন্য দলগুলোরও তাই আসবেন।
প্রথম কথা, ছোট্ট কথা একটা, সেটা হচ্ছে যে আজকে সংবাদ সম্মেলন হচ্ছে
সংখ্যাটা আবার বাড়লো।
জি
আটটা দলের, এই সংবাদ কর্মীদেরকে আপনারা কিভাবে জানাইলেন? আমরা তো মানুষের মাধ্যম জানাতে ভায়া ভায়া হয়ে আসতে আপনারা কি আসলে প্রচার প্রচারণা আপনি লোক?
ভাই প্রশ্ন ভাই একটু প্রশ্ন করতে চাই, এর আগে বিএনপির সঙ্গে জামাত ইসলামের জোট ছিল, সেই জোট রাজনৈতিক জোট মানে নির্বাচনী জোট, সেই জোটটা এখন না, এখন আবার ইসলামী সমমনা দলগুলোর সঙ্গে জোট বেঁধেছেন জামাত ইসলাম বা অন্যান্য দলগুলো। সেই ক্ষেত্রে কি এটা নির্বাচনী জোট কি বিএনপির বিরুদ্ধে নাকি মানে কোন ইস্যুতে বিএনপির সঙ্গে আপনাদের দূরত্বটা, এই নির্বাচন কেন্দ্রিক কোন ইস্যুতে?
না, বিএনপির সাথে বিএনপির সাথে এই যে যে বিষয়গুলো নিয়ে সংস্কার কমিশন কাজ করলো, বিশেষ করে জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন, গণভোট, এরপরে পিআর, এইগুলো নিয়েই মূলত তাদের সাথে একটা মতের পার্থক্য ছিল, বক্তব্যের পার্থক্য ছিল। এখানে কিছু হয়তো যেমন পিআর তারা চেয়েছেন, তারা প্রথমে তো পিআর বুঝেনি নাই, পরে উচ্চ কক্ষে পিআর তারা সম্মত হয়েছে এবং উচ্চ কক্ষে পিআর ইতিমধ্যে সরকার সরকারও সিদ্ধান্ত গ্রহণ করেছে। জুলাই জাতীয় সনদের ব্যাপারে তারা নানাবিধ কথাবার্তা বলেছেন, কিন্তু জুলাই জাতীয় সনদ যদি বাস্তবায়ন না হয়, সেটা স্বীকৃতি না পায়, আইনগত ভিত্তি না পায়, তাহলে তো আসলে এই যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, জুলাই জাতীয় মানে গণ অভ্যুত্থান এবং বরং বলা এইগুলোর কোনো মূল্য থাকে না এবং এক সময় দেখা যাবে যে এ কারণেই বড় বিপদের সম্ভাবনা হবে। এরপরে এইটা এত লোকের রক্ত দেওয়া যেটা, সেটা বৃথা হয়ে যাবে, ফ্যাসিজম আবার ফিরে আসবে।
সেক্ষেত্রে আসন ভাগাভাগির কিন্তু একটা ব্যাপার আছে, সেক্ষেত্রে সমমনা দলগুলোর সঙ্গে আপনারা আসন ভাগাভাগির কোনো আলোচনা হয়েছে কিনা, ওইটা কি অবস্থা?
না, এইটা এইটা এখনো পর্যন্ত এই আসন ভাগাভাগির বিষয়ে আমার মনে হয় যে আন্দোলন চলমান আছে, আসন সময় হলেই আসন ভাগাভাগির বিষয়টি সামনে আসবে ইনশাল্লাহ।
ভাই আপনারা ভাই আপনারা
আমি একটা প্রশ্ন করেছিলাম,
ভাই লাইভ চলছে আমাদের, এই প্রশ্নগুলো পরে করেন প্লিজ।
আচ্ছা ভাই আপনারা হচ্ছে এই যে আট দল,
যেহেতু আপনারা আজকেও জানাননি আমাদেরকে, হয়তো কাউকে আপনারা জানাইছেন,
ভাই কাজের প্রশ্নগুলো করেন, আমাদের লাইভ চলছে ভাই, এই প্রশ্নগুলো
ভাই আমরা
আপনারা আসলে কিভাবে
পরে করেন আপনারা প্লিজ।
প্রশ্নে আসি।
যোগাযোগ করতেছেন, কমিউনিকেশনটা কিভাবে হচ্ছে সাংবাদিকদের সাথে?
ভাই বিষয়টা হচ্ছে যে আপনারা এই যে আমরা যে সংস্কার কমিশনে যে কথাগুলো নিয়ে দীর্ঘ আলোচনা হলো আপনাদের রাজনৈতিক দলগুলোর মধ্যে, আপনারা জোট হয়ে এই আট দল মিলে আন্দোলনটা করছেন এবং সেটার একটা বিভাগীয় সমাবেশ বলে আমরা আসলে জানি, সেটা করতে যাচ্ছেন। পিআর বা হচ্ছে যে এই যে এই পদ্ধতিগুলো, জুলাইসনদ, এই ব্যাপারগুলো আপনারা যাদেরকে বলেন যে ক্ষমতার উৎস হচ্ছে জনগণ, সেই আপনার ভোটাররা আসলে কতটুকু জানে? এবং আপনারা তো মাঠের আন্দোলন করছেন, কিন্তু জনগণ বা এই ভোটারদেরকে বোঝানোর কোনো কর্মসূচি কি আপনাদের আছে, না সামনে আসলে করবেন টরবেন, এরকম যদি একটু কিছু বলতেন।
আসলে না, আমরা একটা একটু সংশোধনী দিই, সেটা হলো আমরা ক্ষমতার উৎস জনগণ বলি না, অন্য কোনো দল বলতে পারে। আমরা ক্ষমতার উৎস মহান রাব্বুল আলামিনকেই বুঝি। আর পিআর সহ জাতীয় সনদের বিষয়ে আমরা বেশ আগ থেকে, আগস্ট মাস থেকে আন্দোলন করে আসছি এবং আমরা জনগণকে এই বিষয়ে অ্যাওয়ার করার জন্য, জনগণকে এটার সাথে সম্পৃক্ত করার জন্য আমরা বিভিন্ন কর্মসূচি, আপনারা দেখেছেন যে আমরা বিভিন্ন সভা করেছি, সমাবেশ করেছি, মিছিল করেছি, লিফলেট একদম গ্রামগঞ্জ পর্যন্ত আমরা লিফলেট বিতরণ করেছি, বুকলেট বিতরণ করেছি, এর অনেক কপি আপনাদের কাছেও পৌঁছেছে। এবং আমরা এটা নিয়ে গণসংযোগ করেছি। আমাদের কর্মসূচি চলমান আছে। এখন তো এই এখন যে বিভাগীয় সমাবেশ, এগুলোও জনগণকে অ্যাওয়ার, জনগণের অ্যাওয়ারনেসের জন্যই আমাদের নেওয়া।
এই এই ধরনের অ্যাক্টিভিটিস গুলো কতটুকু আসলে সাধারণ মানুষকে আসলে মানে বুঝতে সক্ষম করবে? কারণ আমাদের আসলে বিশাল জনগোষ্ঠী তো আসলে ওইভাবে শিক্ষিত না যে আমরা লিফলেট বা এইরকম কথা শুনে আসলে বুঝে যাব। তো এক্ষেত্রে আপনার মনে হয় কিনা শুধুমাত্র আপনারা মঞ্চে আছেন, সামনে আছেন বলেই না, রাজনৈতিক দলগুলোর আসলে দায়িত্ব কিনা যে আমাদের এই যে নতুন বন্দোবস্ত, আমাদের যে দ্বিকক্ষ বিশিষ্ট শাসন ব্যবস্থা আসতে যাচ্ছে এবং সেখানে পিআর পদ্ধতি, পার্সেন্টেজ, এইটা আপনার ভোটার কতটুকু আসলে জানে, ক্ষমতার উৎস না হলেও?
না, আমি আশা করি যে বাংলাদেশের মানুষ একেবারে অসচেতন নন, মানে বেশ সচেতন। এবং ইতিমধ্যে আপনারা গ্রামগঞ্জে গেলেই বুঝতে পারবেন, আমরা তো যাই মাঝে মাঝে, একেবারে রুট লেভেলের মানুষের কাছেও যাই, তারা পিআর বুঝে বুঝেন। এবং আমরা যতদূর পর্যন্ত যাওয়ার চেষ্টা করেছি একেবারে রুট লেভেলের গ্রাম মহল্লার বিভিন্ন একেবারে রুটেও আমরা চেষ্টা করেছি পিআর, তারপরে গণভোট, এই বিষয়গুলো বোঝানোর জন্য। আমরা আমরা আশা করি বুঝে, এবং জনগণ অনেকটাই আমাদের এই এই যে চলমান আন্দোলনের সাথে একাত্মতা ঘোষণা করেছে। আপনি যেখানেই যাবেন সেখানেই জানতে পারবেন যে তারা লোক এই যে এই আন্দোলনের পক্ষে তাদের মতামত ব্যক্ত করছে।
আমরা আমরা সমাবেশগুলো দেখছি ভাই, আমরা সমাবেশগুলো দেখছি যে কোনো দলেরই, আমাদের আলটিমেট সামনে তো নির্বাচন, সবাই নির্বাচনকে লক্ষ্য করেই আসলে সমাবেশগুলো নির্বাচন কেন্দ্রিকতাতেই যাচ্ছে। এইখানে আপনারা যেহেতু আলাদা একটা আন্দোলন করছেন এবং বেশ অনেকদিন থেকে এইটা নিয়ে একটা জনমত তৈরি করা, মানুষকে সচেতন করার কাজগুলো করে যাচ্ছেন, এই সমাবেশে আলাদা কোনো কিছু থাকবে কিনা এই বিষয়ের উপরে বক্তব্য ছাড়াও কোনো অ্যাক্টিভিটিস বা আপনাদের তো আমরা বিভিন্ন সাংস্কৃতিক গোষ্ঠী দেখি,
আপনার আমরা আজকে তো
ভাই, আমি তো পিআর নিয়ে এটা আমি একটু কথা বলতে চাচ্ছিলাম, এটার উত্তরটা দিবেন আপনি। পিআর নিয়ে যেটা আমরা যেটা মনে করি যে চোদ্দ দল তো এখন নিষিদ্ধ হয়নি, আওয়ামী লীগের যারা সমর্থক আছে, যারা কর্মী আছে, তারা যদি ভোট দেওয়ার সুযোগ পায় এবং চোদ্দ দলের যে কোনো একটা দলের উপরে যদি আওয়ামী লীগের যারা নেত্রী আছে বিদেশ থেকে হোক যদি বলে দেয় যে ওই দলটা আমাদের চয়েস, তোমরা ওখানে ভোট দাও, সেক্ষেত্রে আওয়ামী লীগের যে টোয়েন্টি পার্সেন্ট বা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ভোট যদি সেই দলের কাছে যায়, সেক্ষেত্রে তারা যদি টোয়েন্টি পার্সেন্ট ভোট পায় তাহলে তো ষাটটা তারা আসন তারা পাবে। সেক্ষেত্রে পরবর্তীতে আবার তো এই এমপিগুলো তো আবার কেনা বেচা হবে, যেহেতু তাদের কাছে টাকা আছে। এই বিষয়গুলো আপনাদের নজরে আছে কিনা?
না, সেই নজরে আছে বলেই তো আমাদের দাবির একটা অন্যতম, পাঁচ দফার অন্যতম দাবি যে চোদ্দ দলের চোদ্দ দলকে নিষিদ্ধ করতে হবে, আপনার বলেছি আমি শুরুতেই। জি,
যে আমি গণভোট ব্যাপারে একটা কথা বলতে চাচ্ছিলাম। আসলে আমরা যতটুকু জানি গণভোট এমন একটি সিস্টেম যে এই যে জীবন পানির বোতল, এই বোতলের পক্ষে বা বিপক্ষে একটি বিষয় কেন্দ্র করে সাধারণত গণভোট পৃথিবীর বিভিন্ন জায়গায় হয়েছে। কারণ অনেকগুলো বিষয়কে নিয়ে গণভোট হবে, তখন আপনার দশটা বিষয়ের মধ্যে পাঁচটার পক্ষে আমি, পাঁচটার বিপক্ষে আমি, সেই ক্ষেত্রে গণভোট কিভাবে হবে যদি একটু বুঝিয়ে বলতেন।
এখানে সুনির্দিষ্ট দুটো বিষয়, একটা হলো যে জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন করতে হবে, এটা বাস্তবায়নের জন্য গণভোট, আর একটা হলো পিআর। এখানে অন্য কোনো বিষয় নাই তো, চার পাঁচটা তো নাই।
কেউ জুলাইসনদ পছন্দ করলো, পিয়ার পছন্দ করলো না, পিয়ার পছন্দ করলো, জুলাইসনদ পছন্দ।
সেইভাবে নিশ্চয়ই গভর্নমেন্ট যদি গণভোট দেন সেভাবেই তারা তাদের ফরম্যাটটা ওইভাবে রেডি করবেন। জি,
সেটা হলো জাতীয় নির্বাচন প্লাস গণভোট, আপনারা সুবিধা অসুবিধাটা কি দেখছেন? একই দিনে নির্বাচন হলে সমস্যাটা কোথায়? মানে একই দিনে যদি গণভোট হয়, জাতীয় নির্বাচনের দিনে, জাতীয় নির্বাচন প্লাস গণভোট, আপনি বললেন যে একই দিনে হলে আবার প্যাচ ফিরে আসবে বা এ ধরনের একটা আশঙ্কা করলেন, সেই জায়গা থেকে আপনাদের অসুবিধা, অর্থাৎ গণভোট হলে এখানে কি কি প্রতিবন্ধকতা রয়েছে?
আসলে নির্বাচন তো নির্বাচন যে বিষয়ের উপরে আমরা বলছি যে যদি দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ হয় তো সেটা তো আগে সেটা তো আগে সিদ্ধান্ত হতে হবে, সেটা তো আগে সিদ্ধান্ত হতে হবে। এই জন্য যে সিদ্ধান্ত যদি একই দিনে নির্বাচন হয় তাহলে তো মানে ওই গণভোট নেওয়া আর না নেওয়া সমান, সিদ্ধান্ত তো আগে হতে হবে।
আমার একটা প্রশ্ন আছে।